এই ভিডিওতে কিছু কমন প্রশ্নের উত্তর দেব। আসসালামু আলাইকুম সবাইকে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন। প্রথম প্রশ্ন, অনেকে আমাকে প্রশ্ন করে আপনার দৈনিক ইনকাম হয় কয় টাকা? এই প্রশ্নটা আমি সারাদিনে অনেকবার শুনি। আসলে ইনকামের কথা বলতে গেলে আমার দৈনিক অ্যাভারেজ যদি হিসাব করি দুই থেকে তিনশো টাকা ইনকাম হয় সর্বোচ্চ। তাহলে অনেকে আবার জিজ্ঞাসা করে এটা দিয়ে তোমার পোষায় নাকি বা তোমার চলে নাকি, এটা দিয়ে কিভাবে কি করো? আসলে আমি এখান থেকে এখন বড় ধরনের যে একটা পাঁচশো থেকে এক হাজার টাকা পাবো এই ধরনের আশা আমি প্রথম থেকেই করি না। এখানে হচ্ছে আমি একটা নতুন জিনিস শুরু করছি, এটার উদ্যোগ নিয়েছি আমাদের এলাকার মানুষজনের উপকারের জন্য। আমি চাচ্ছি এটা আস্তে আস্তে বড় করব। আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাল্লাহ সেটাও সম্ভব হবে। তবে এখন আমি একটু কষ্ট করে চলতেছি। আমার হচ্ছে দুই থেকে তিনশো টাকা ইনকাম হয় প্রত্যেক দিন। তাও ঠিকভাবে প্রত্যেক দিন যে হয় এটাও বলা যায় না, মাঝে মাঝে অর্ডার অনেক কম আসে। তাও আমি একটু কষ্ট করে চলতেছি। বাইকে তেল ঢুকিয়ে এটা দিয়ে চলা খুবই কষ্টকর, আপনারা সবাই জানেন। তারপরও চেষ্টা করে যাচ্ছি, আপনারা আমার সাথে থাকবেন, তাহলে ইনশাল্লাহ একদিন আমার অনেক ভালো একটা ইনকাম হবে। তারপরের প্রশ্ন হচ্ছে আপনার কাছে কয়টি অর্ডার আসে প্রত্যেক দিন? অর্ডারের কথা হিসাব করতে গেলে যদি অ্যাভারেজে বলি তাহলে আমার ধরতে হবে প্রত্যেক দিন দশটা অর্ডারের মতো। এর ভিতরে আমাদের বাজারে অর্ডারই হয় বেশি। বাজারের দোকানদারদের জন্য আপনারা জানেন যে বাজারে যারা আমাদের বাজারের ভিতরে যাদের দোকান আছে, বাজারের আশেপাশের দোকান না, বাজারের ভিতরে যাদের দোকান ওনাদের জন্য ডেলিভারি চার্জ মাত্র দশ টাকা নিয়ে থাকি। আসলে এই দশ টাকা বিশ টাকা করে যেটুকু হয় সেটুকু দিয়ে কোনো রকম মোটরসাইকেলে তেলটা ঢুকাই, এভাবে চলতেছে আর কি দিনকাল। যাই হোক, আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ একদিন এটা দিয়ে আমি অনেক বড় কিছু করতে পারবো। সেক্ষেত্রে আপনাদের দোয়া এবং পাশে থাকার বিষয়টা খুবই জরুরি আমার জন্য। আগে ঢাকায় চাকরি করতাম, ওইখানে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটি স্যালারি পেতাম। কিন্তু কথা হচ্ছে ঢাকায় চাকরি করে আত্মীয় স্বজন, তারপরে দেশের মানুষজনের মুখগুলো, তারপরে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছপালা, গ্রামীণ পরিবেশ, এখানে যে একটা ফ্রেশ অক্সিজেন আছে, এই অক্সিজেনটা আপনি কোনোদিন ঢাকা শহরে পাবেন না। এবং কি ঢাকা শহরে অফিস আওয়ারে যে একটা অবস্থা হয়, অনেক কষ্ট করে গাড়িতে, বাসে, লোকাল বাসে উঠা যে কত কষ্ট, এটা যারা ঢাকা জব করে অনলি তারাই জানে। কিন্তু আমাদের এই যে গ্রামের একটা ঠান্ডা পরিবেশ, সব পরিচিত মানুষজনদের দেখা, এটা অন্যরকম ভালো লাগা। এর উপরে টাকা পয়সা দিয়ে আসলে কিচ্ছু হয় না আমার যেটা মনে হয়। আপনি দুনিয়াতে কয়দিন বাঁচবেন? মানুষ দুনিয়াতে চিরকাল থাকার জন্য আসে না। আমি মনে করি খেয়ে পরে আল্লাহর রহমতে মোটামুটি চললেই হয়, তাহলে মানুষের জীবন সুন্দর। বেশি টাকা পয়সা বেশি ইনকাম হলে মানুষের জীবনটা অত কষ্ট, অনেক কষ্টকর হয়ে যায়, এটাই সত্যি ভাই। আর হচ্ছে ঢাকা শহরে যারা জব করতেছেন এখনও, তারা একটু কমেন্ট করবেন, আপনারা কি ঢাকা শহরে হ্যাপি নাকি গ্রামে থাকলে আপনারা আরও বেশি খুশি হতেন, একটু জানাবেন কমেন্ট করে। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমার জন্য দোয়া করবেন, আপনি ভালো থাকবেন, যেখানে থাকেন সুন্দরভাবে আপনি আপনার কাজটি করবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।